আউটসোর্সিংয়ে কাজ করে, এরা তো, এদের তো কোনো দায়বদ্ধতা নাই, এদের কোনো আইডেন্টিটি নাই, অতএব এরা সঠিক সেবাটা দেয় না, এদের কোনো দায়বদ্ধতা নাই। বিধায় আমরা চাচ্ছি যে আউটসোর্সিং নামে শ্রমিক শোষণ, যে তৃতীয় পক্ষ শ্রমিক শোষণের যে ব্যবস্থা করতে চায় কর্তৃপক্ষ, এটা বাতিল করা হোক এবং ব্যাপকভাবে স্থায়ীভাবে আমাদের শ্রমিক নিয়োগ করা হোক, প্রশিক্ষণের মাধ্যমে, দক্ষতার মাধ্যমে গ্রাহকের সেবা বৃদ্ধি করা হোক। এটি হলো আজকে আমাদের মূল দাবি।
আউটসোর্সিং ওনারা দিতে চাচ্ছে, যেমন আমাদের কাছে যারা মানে পার্মানেন্ট স্টাফ, আপনি মনে করেন আমাদের একজন লাইনম্যান, আপনাদের বাসায় যদি কোনো ধরনের সমস্যা হয়, ওখানে তাৎক্ষণিক আমাদের স্থায়ী লোক যদি থাকে, তাই সে যায় ওখানে যে সেবা দিতে পারে, আপনার বাসার বিদ্যুতের যে কোনো সমস্যার সমাধান করতে পারে। কিন্তু আমার যদি স্থায়ী লোক না থাকে, তাহলে আমার আউটসোর্সিং লোক যদি থাকে, তাকে যদি আপনার বাসায় পাঠায়, সে ওখানে যদি যায়, আপনাকে সেবা দিয়ে আপনার কাছে আবার টাকাও নিয়ে আসে এবং এই টাকাটা নিয়ে এসে আমাদের ডিপার্টমেন্টের বদনাম হবে, আমাদের মানে গ্রাহক সেবার নামে ভণ্ডামি হবে। অতএব আমরা চাচ্ছি যে আমাদের একজন পার্মানেন্ট স্টাফ যদি সে থাকে, সে যেয়ে আপনার কাছে ওই 200 টাকা চাইতে পারবে না। সে যদি চায়, সে আমাদের মানে ডিপার্টমেন্টের কাছে দায়বদ্ধতা আছে, তাকে ধরার, মানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মানে সুযোগ আছে, কিন্তু ওই আউটসোর্সিংয়ের ব্যবস্থা নেওয়ার কোনো ই নাই। সে যদি মানে কোনো ডিপার্টমেন্টটাকে ধ্বংস করেও সে চলে যাবে, সে আছে 1 মাসের জন্য, 2 মাসের জন্য, সে স্থায়ী না। সে ইচ্ছা করলে যে কোনো একটা মিটারই সে ভাঙিয়ে সে নিয়ে চলে যেতে পারে। কিন্তু একজন স্থায়ী থাকলে সে তার চাকরি 10 বছর হোক, 15 বছর হোক, 20 বছর হোক, সে করতে পারবে, সেই রকম একটা নিশ্চয়তা আছে। অতএব সে কোনো দুর্নীতির সাথে, কোনো অপকর্মের সাথে সে জড়িত থাকবে না এবং সে সঠিক সেবার মান বৃদ্ধি করার জন্য যা করা দরকার তাই তারা করবে।